হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। শুরু করছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমাদের রাজশাহী শহরের ভিতরে হচ্ছে চিড়িয়াখানা। বর্তমান এখন করা আছে কেন্দ্রীয় গার্ডেন। তো গার্ডেনটা, চিড়িয়াখানাটা খুবই সুন্দর দেখতে, অসাধারণ, খুবই সুন্দর। যেহেতু চিড়িয়াখানা বলতে গেলে এখন পশু পাখি সেরকম নাই, বাঘ ভাল্লুক নাই, কিছু হরিণ আছে আর কি, হালকা পাতলা কিছু আছে। তবে রাজশাহীর চিড়িয়াখানাটা মোটামুটি খুবই সুন্দর গার্ডেন হিসেবে এখন বর্তমান আপনার পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। প্রত্যেকটা রাস্তা কিনা এত সুন্দর করে টাইলস লাগানো হয়েছে যা দেখলে অবাক হবেন। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর দেখার মতন দৃশ্য, আর পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। তো আমরা রাজশাহীর লোক, প্রতি সপ্তাহে হলে একদিন যাওয়ার দরকার, কেন ওখানে বহু কর্মকর্তা কর্মচারী আছে নিয়োজিত। যেহেতু রাজশাহী সিটি কর্পোরেশনের আন্ডারে এটা কেন্দ্রীয় উদ্যানটা, গার্ডেনটা, কেন্দ্রীয় গার্ডেন খুবই সুন্দর। ওখানে আছে নব থিয়েটার আছে, রিসোর্ট আছে। নব থিয়েটারটা খুবই সুন্দর। ওখানে আপনার পঞ্চাশ টাকার টিকিট নেবে। ওখানে আপনার বিশ মিনিটের একটা সিনেমা দেখাবে, সিনেমাটা খুবই সুন্দর লাগবে যদি দেখেন। এটা হচ্ছে আমার মুরব্বী, আমার ছেলে। ছেলে যেহেতু ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও করে, হয়তো কথা অত ভালো সাজিয়ে বলতে পারে না, আমিও পারি না, তো ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর রাজশাহীর বাইরের লোক যারা আসবেন তারা অবশ্যই যদি রাজশাহীতে কোনো সময় আসেন, এই গার্ডেনটা বেড়িয়ে যাবেন, গার্ডেনটা বেড়াবেন, পদ্মা গার্ডেন বেড়াবেন, রাজশাহী ইউনিভার্সিটিটা বেড়াবেন। আসলে রাজশাহী খুবই সুন্দর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। অল বাংলাদেশের ভিতরে হচ্ছে রাজশাহী সবুজ নগরী, শিক্ষানগরী, পরিষ্কার পরিচ্ছন্ন নগরী। আমাদের রাজশাহীর গর্ব, যেমন রাজশাহীতে জন্মগ্রহণ করেছি, মানে এত সুন্দর, এত মারাত্মক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা যদি কোনো সময় রাজশাহীতে আসেন, রাজশাহী বেড়াতে যান, রাস্তায় রাজশাহীর প্রতিটা রাস্তায় রাস্তায় হচ্ছে আপনার গার্ডেনের মতন দেখতে।
তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি হয়তো জানি না, এটা পঁচাত্তরের পরে এই চিড়িয়াখানা দুটা হরিণ দিয়ে শুরু করেছিল রাজশাহীর চিড়িয়াখানাটা। পর্যায়ক্রমে আস্তে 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 এটা বড় হতে হতে এটা বিশাল বড় ধারণ করেছিল। তারপরে মাঝখানে এটা ইয়ে করতে চিড়িয়াখানার জন্য অন্য জায়গায় বরাদ্দ হয়েছে, অন্য জায়গায় চিড়িয়াখানা করবে। যেহেতু এটা রাজশাহী শহরের ভিতর পড়েছে, এটা গার্ডেন করবে, এমনি আপনার ওঠা বসা চলাফেরা হাঁটার জন্যে। ওখানে নব থিয়েটার আছে, বিশাল বড় বড় রিসোর্ট তৈরি করা হয়েছে। একবার পদ্মার ধারে ঘেঁষে এক পাশ দিয়ে ঢুকবেন, আর এক পাশ দিয়ে পদ্মার ধারে চলে যাবেন, কিংবা পদ্মার দিয়ে ঢুকবেন আর এক সাইড দিয়ে বাড়াতে পারবেন। পাশে হচ্ছে পুলিশ লাইন, তারপরে হচ্ছে পর্যটন মডেল, হোটেল মডেল মডেল। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাকে অনুরোধ করে বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হয়তো কথাগুলো অত সাজিয়ে বলতে পারছি না। এটা আমার মুরব্বী, পাঁচ ছয় মিনিট ভিডিও করেছে সে। চেষ্টা করি ভালো ভিডিও করার, তারপর হয়তো ভুল ত্রুটি হতে পারে, তো ক্ষমা দৃষ্টি দেখবেন। ভিডিওটা যেহেতু গোটা গার্ডেন করতে গেলে আরও বহুত সময় লাগতো, গোটা গার্ডেনটা আপনার মোটামুটি করতে গেলে এক ঘন্টার কম হবে না। তো ইউটিউবে যেহেতু এত করা যায় না, কারণ ইউটিউবের লোক অত দেখে না। ফেসবুকে দেখলে ফলো দিবেন, আর ইউটিউবে দেখলে আবার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। Bablu Raj ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ছেলেটার জন্য দোয়া করবেন। আপনার দোয়া ও ভালোবাসায়। এটা হচ্ছে মেন গেট। গেটটা দেখেন কত সুন্দর করেছে, মানে নতুন রূপে নতুন সাজে সাজিয়েছে গার্ডেন, নতুন রূপে নতুন সাজে সাজানো হয়েছে এই গার্ডেন। এটা গেট কত সুন্দর গেট।
তো ভিডিওটা বিশেষভাবে অনুরোধ করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, ভিডিওটা হয়তো সাজানো হয়নি, বললে ভুল করতে হয়তো ওটা ক্ষমা দৃষ্টি দেখবেন। এটা হচ্ছে হরিণ, বাদাম দিলাম, বাদাম খাচ্ছে। বিশটার বাদাম কিনে বাদাম খাওয়ালাম, তো ভয়ে আসছে না, যেহেতু বনের হরিণ, তো বনের হরিণ বড়ই মানায়, খাঁচায় বন্দি করে রাখাটা মানায়, মানানসই না। তারপর হয়তো এই যে ভিতর ঢুকেছিলাম, ভিতরে ঢুকে এলাও না, তারপরও ভিতরে ঢুকেছিলাম। একজন ঘাস নিয়ে ভ্যান নিয়ে এক কর্মী ঢুকলো, তাকে জিজ্ঞেস করলাম যে ভাই ভিতরে ঢোকা যাবে তো? ভিতরে এলাও না। আমি বলছি ঘাস দিলে কি কাছে আসবে? তো বলছে না, আপনাকে দেখলেও পালিয়ে যাবে, আমাকে দেখলেও পালিয়ে যাবে। তারপর একটু রিকোয়েস্ট করে ঢুকলাম, ঢুকে বাড়িয়ে গেলাম। মাছ আছে, বিশাল বড় লেক আছে, লেক কিনা খুব সুন্দর। লেকটা বেড়ালে ভালো লাগবে। লেকটা লেকটাতে এমনি প্যাডেল চালিত বোট আছে, কারণ স্পিড বোট এখনও চালু হয়নি, প্যাডেল চালিত বোট। তো কালারিং কালারিং মাছ আছে। দেন কত সুন্দর রাস্তা, রাস্তা দেখলে আপনি রাস্তায় যখন হাঁটবেন একটা ভাতও যদি পড়ে ভাতটা তুলে খাওয়া যাবে, এত সুন্দর রাস্তা। আর এটা হচ্ছে আপনার লেক, লেকে ওটা জলপরি করা আছে, আর সবুজ, এত সুন্দর। বিকাল টাইমে ঢুকবেন তো বিকালে ঢুকলে যে এত সুন্দর মজা, মানে একটা অসুস্থ ব্যক্তি যদি ওখানে যা থাকে গার্ডেনের ভিতরে, এর লেগে মেডিকেলটা আমাদের রাজশাহী মেডিকেল কলেজটা বিশাল বড় কলেজ, মানে এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় মেডিকেল রাজশাহী মেডিকেল।
কচ্ছপ।
মেডিকেলটার ভিতরে মানে খুবই সুন্দর জায়গা ছিল যে রুগী টুগী, এটা কচ্ছপ।
ওটা আপু বসে আছে না? বলছি
রাজশাহী মেডিকেলটা যেরকম আসলে সুন্দর, তো মেডিকেলের বিল্ডিংয়ের পরে যে জায়গা কিনেছিল আসলে ওই সবুজ সুন্দর মাঠে ঘাসে ভরার জন্যে যেন একটা রোগী যেন বসে দেখে দৃশ্যটা দেখতে পায়, ভালো লাগে।
ওই পিছনের কর্নারে যায় দেখাই।
এটা রাস্তা, রাস্তা অমায়িক রাস্তা, এত সুন্দর রাস্তা, আপনার দেখলে হয়তো না দেখলে বিশ্বাস করবেন না। আর আসলে ভিডিওতে তত সুন্দর করে দেখানো যায় না, তো যতখানি দেখানো হয়েছে ততখানি যা চেষ্টা করেছি দেখানোর। আমি গোটা ঘুরতে পারিনি, সন্ধ্যে লেগে গেছিলো।
তো যাক, আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আরেকটা ভিডিও দেখাবো যে মাছ। এখানে বিশ টাকার বাদাম কিনবেন, বাদাম কিনে আপনি পাশে বসতে পারবেন যে মাছকে ভালোবাসলে যে কত ভালোবাসা দেয়। আপনি বিশ টাকার বাদাম কিনে বসবেন, আপনার বাদাম হাত থেকে কেড়ে নেবে মনে হয়। এত মাছ আর এত সুন্দর, এত ভালোবাসা পায় ওরা যে এত আনন্দ হয়ে যায়, আনন্দ হয় খাওয়ার জন্যে। এটা হচ্ছে লেকের মধ্যে ব্রিজ, ব্রিজ করা আছে। হ্যাঁ, ওই যে ওখানে ওই বাচ্চাগুলো দেখতে আসেন, এই জায়গাতে আমরা বসলাম, মাছ খেয়ে খাওয়াচ্ছি। দেখেন মাছ খাওয়ানো দেখেন। তো বিশেষভাবে অনুরোধ করছি, এই যে দেখেন মাছ, আমি বিশটার বাদাম কিনে উপর থেকে ফেলছি আর সব মাছ চলে আসছে। যদি আপনি ওখানে নিচে বসেন, বসে যদি বাদাম দেন আপনার কাছে চলে আসবে। এই যে বাদাম ফেলছি, দু একটা দু একটা করে বাদাম ফেলছি, খাচ্ছি। বিশ টাকার বাদাম কিনে খাওয়ালাম, বিশ টাকার বাদাম হরিণকে খাওয়ালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনেতে একটা ক্লিক করবেন। নোটিফিকেশনটা আপনার কাছে যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়, অবশ্যই নোটি বেল আইকনেতে ক্লিক করবেন। ভিডিওটা ছাড়ার সাথে সাথে যেন চলে যায়। যে আমার মুরব্বী কন্টেন্ট ক্রিয়েটার, ওরা ব্লোডো, আর এদেন আরও আরও রাস্তা যেদিক যাবেন, যে পথ দিয়ে হাঁটার মানে হাঁটার জায়গা যে পথ দিয়ে হাঁটবেন, সব কিনা হয়েছে শুধু টাইলস দিয়ে এত সুন্দরভাবে, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, একবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। তো ভিডিওটাতে লাইক দেবেন, কমেন্ট করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো দেবেন। যেহেতু আমার ফেসবুক ইউটিউব দুটো আছে, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো দেবেন। তা আশা করি সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় হয়তো আগে গেছি, হয়তো আরও আগে যেতে পারবো। তো সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দেবেন। আমি হয়তো বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গার ভিডিও ছেড়ি, ভিডিওগুলো দেখবেন। আসলে অ্যাকচুয়ালি নিজের লোক যারা, নিজের আত্মীয়স্বজন, তারা কিন্তু ভিডিও দেখে না, নিজের লোকে নিজে দেখেন না। আর আত্মীয়স্বজন বাদ দিয়ে যারা আমাকে ভালোবাসেন, আন্তরিকভাবে ভালোবাসেন, তারা ভিডিওটা অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। নিজের আত্মীয়স্বজন ভিডিওটা দেখে না, ভিডিওতে কমেন্ট করে না। এটা হচ্ছে জলপরি।
এই লেক, এই ব্রিজ, এদিকে আবার লেক চলে গেল। ওইটা হচ্ছে পিকনিক স্পট। রাজশাহীর বাইরে থেকে যারা আসবেন পিকনিকে আসবেন, পিকনিক করতে পারবেন, পিকনিক স্পট যেহেতু। রাজশাহীর বিনোদন কেন্দ্র যেখানে না, আসলে বিনোদনের জায়গা। তো বিশেষভাবে অনুরোধ করছি, লাইভ ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো দেবেন, আর ইউটিউবটা আমার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, ভালোবাসা দিবেন। ভালোবাসা পোষা লাগে না, মন থেকে যারা ভালোবাসে তারা ভালোবাসা পায়। তো মন থেকে যারা ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে রাস্তা, এদিক রাস্তা, এদিক রাস্তা, এদিক রাস্তা। হয়তো চেষ্টা করেছি আপনাদেরকে একটু ভালো ভিডিও দেওয়ার জন্যে। গোটা গার্ডেন করতে গেলে এক ঘন্টা লেগে যাবে, তো এক ঘন্টা ইউটিউবে আসলে অ্যাকচুয়ালি অ্যালাউ না, আর এক ঘন্টা ধরে কেউ দেখেও না। আমি হয়তো যতটুকু পারি, আর মেলা ভিডিও ছাড়া আছে, ভিডিওগুলো দেখেন, যেহেতু গানও আছে, বিভিন্ন ঘোরাঘুরির সিন আছে, যেহেতু আমি গানও ছাড়ি, বিভিন্ন ঘোরাঘুরির সিনও ছাড়ি, তো অবশ্যই দেখবেন। আমার ছেলের নামে একটা ইউটিউব চ্যানেল আছে আদিব, আমার ছেলের নামে। আর এটা হচ্ছে বাতাস দিয়ে ওখানে ফুলিয়ে রেখেছে লাফানোর জন্যে, শুধু লাফাবে, মানে ভিডিও কল লেগে উঠেছিল কিন্তু হলো না, এই যে লাফানোর জায়গা শুধু বাচ্চাদের জন্যে। হ্যাঁ, খুব আনন্দ। এই যে এই যে ছোট বড় ছোট বাচ্চারা শুধু লাফাচ্ছে। হ্যাঁ, এই যে লাফায় শুধু তিড়িং মিড়িং তিড়িং মিড়িং তিড়িং করে।
টাইম দেই আরেকবার ফিরেছি।
আর এটা হচ্ছে রাইটার বতক, মিউজিক বাজছে।
উঠার লেগেই তো এলাম, চলো।
আর এটা হচ্ছে অক্টোপাস, এটা অক্টোপাস। এটা যেহেতু নতুন রাইটারটা যুক্ত হয়েছে, পার পার্সেন্ট তিরিশ টাকা লিমিট যতক্ষণ থাকবে, কোনো লিমিট বান্ধা নাই। তবে উঠা নামা উঠা নামা করতে হলে বাচ্চারা যেহেতু এলে যায়।
আমার জন্য সবাই দোয়া করেন ইনশাল্লাহ। চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিশেষভাবে অনুরোধ করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন। তবে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনেতে চাপ দিবেন, তাহলে ভিডিওটা আপনার কাছে চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে ভিডিও ছাড়ার সাথে সাথে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। আর আমার জন্য দোয়া ও ভালোবাসা থাকলো, আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকলো, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে রিসোর্ট, সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, হেদায়েত করুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।